বাবা দেখি যেন রাস্তা পড়ে না যায়। হ্যাঁ চল, হাত ধরে মাকে টাটা দিয়ে তারপর।
আর ধারা দিতে বলো না, পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চল।
আস্তে আস্তে যাবি বাবা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে যদিও এখনও মর্নিং নেই, 12টা 20 বেজে গেছে ব্লগটা শুরু করতে করতে। তো শনিবার, আজকে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল থেকে উঠে অনেক কাজ করছিলাম, বিজনেস পারপাসে এই কাজগুলো করছিলাম এবং তারপরে দুটো বন্ধুর সঙ্গে কথা বললাম, একটা অন্য বিষয় ছিল সেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম। এসব কথা বলতে বলতে সময়টা হয়ে গেল, ব্লগটা শুরু করার সময় পাইনি। তো পুজো দিয়ে এসে খেতে বসবো, তার আগে ব্লগটা ভাবলাম শুরু করে দিই। এখন বাজে 12টা 20, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলে আসলাম ব্রেকফাস্ট করতে 12টা 25-এ, ব্রেকফাস্ট কাম লাঞ্চ এটা। আজকে মমতা আলুর দম আর পরোটা তৈরি করেছে। 12:30টায় ব্রেকফাস্ট করার পরে এখন 3:45-এর সময় করছি লাঞ্চ, কারণ এরপরে আসবে আমার স্টুডেন্ট, ওকে একটু পড়াতে হবে। 7:30 বাজে, আমরা বেরালাম হাটের উদ্দেশ্যে। মমতা হাট করতে যাবে, দুটো ব্যাগ নিয়েছে, একটাতে ঠাকুরের জিনিসপত্র আলাদা করে আনবে আর একটাতে কাঁচা শাক সবজি আনবে, যেটা নর্মাল বাজার আমরা করি। মমতা যে গেছে হাটে, আর আমি আর ছোটো বেবি চলে এসেছি এই পার্কটাতে। কিন্তু আসলে এই পেছনটায় পার্কটা রয়েছে, পার্কটা আর এই সপ্তাহতেও বন্ধ। আগের সপ্তাহ, আগে দু এক সপ্তাহ আগে এসেছিলাম, তখনও বন্ধ ছিল, মেনটেন্যান্সের কাজ চলছে বোধহয়, জানি না কি হচ্ছে, পার্কটা তালা দিয়ে বন্ধ করা। হাট থেকে বাড়ি চলে এসেছি, এইবারে আমরা ডিনার করে শুয়ে পড়বো। কিন্তু আজকে হাটে একটা দারুণ জিনিস হয়েছে, মানে হাটে হয়নি, আমি আর ছোটো বেবি ছিলাম, তো ছোটো বেবি দারুণ একটা জিনিস করেছে, সেটা আপনাদেরকে শেয়ার করছি, শুনুন তাহলে।
আজকে মমতা যখন হাটে চলে গেছে, আমি আর ছোট বেবি যাইনি ইচ্ছা করে। মমতা বলছিল যে চলো অনেক কিছু থাকবে, তা আমি বললাম যে ওই কাদার মধ্যে গিয়ে ছেলেকে ধরবো না ব্যাগ ধরবো, তার থেকে বেটার তুমি যাও, হ্যাঁ দরকার হলে পরে আমাকে ডাকবে, আমি এসে একটা ব্যাগের সামনে দাঁড়াবো, তুমি তারপরে অন্য বাজার করবে। তো বললো ঠিক আছে, আমি দেখছি অ্যাজ পার সিচুয়েশান আমি তোমাকে কল করবো। তো আমি আর ছোটো বেবি গেলাম পার্কে। পার্কটা আজকেও বন্ধ, বেচারা মুখ চুন করে আবার ফিরে চলে আসলো। তো আমরা কোথায় আর ঘুরবো, মমতা তো হাট করছে। তা আমরা একটা সামনে গলিতে, ওখানে একটা বসার জায়গা আছে বাড়ির সামনে আর কি, রক টাইপের, তো সেখানে গিয়ে বসেছিলাম। ওখানে একটা দারুণ জিনিস হয়েছে, যেহেতু গলিটা অতটা আলো ছিল না তাই জন্য ব্লগ করতে পারিনি, কিন্তু আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি জিনিসটা কি হয়েছে। ওখানে ছোট বেবির হাইটের অনেকগুলো বাচ্চা খেলাধুলা করছিল। যে বড় মেয়েটা ছিল তার বয়স হয়তো খুব বেশি হলে 5-6 বছর। তো ওই সাইজের 4-5টা ছেলে মিলে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। ও আমার সঙ্গে, ছোট বেবি আমার সঙ্গে বসে রয়েছে। কোথায় বসে রয়েছে? ওই বাড়ির রকটায় বসে ওদেরকে দেখছে। আমি দেখছি যে ও দেখছে, আমি জানি একটু বাদে ও বলবে যে ওখানে গিয়ে খেলাধুলা করবে। তো গাড়ি রাস্তাটায় গাড়ি ফাড়ি চলে না, একটু লাইট ফাইটও কম আছে, তা আমি বসে আছি, এই দেখছি। ছোট বেবি কী করেছে, গেছে, গিয়ে দাদাগুলোর সঙ্গে যেই দৌড়ে গিয়ে ওখানে পৌঁছেছে, আর সবাই ওকে ঘিরে ধরেছে, এই একটা ভাই এসছে, একটা ভাই এসছে। ছোট বেবি কতটা স্মার্টনেস দেখালো ওখানে, আমি খালি দূর থেকে বসে অবজার্ভ করছি। আমার একদম মাথার থেকে বেরিয়ে গেছিলো যে ওটা যতটুকুই আসে ফোনেতে ধরলে পরে খুব ভালো হতো, কিন্তু ধরতে পারিনি। পরে আমি আফসোস করছি যে এত সুন্দর সিনটা আমি মিস করে গেলাম। তো what ever, আমি এক্সপ্লেন করছি যাতে এই রেকর্ডটা থেকে যায়। ও গেছে, তখন আর সমস্ত যে বাচ্চাগুলো আছে ওরা ছুটে এসছে, ওকে ঘিরে ধরেছে, একটা ভাই এসছে, একটা ভাই এসছে। এ কী করলো, ওদের সবার সঙ্গে ইন্টারাক্ট করার জন্য সিম্পলি বললো কি, গুড ইভিনিং। হ্যাঁ, এবার ওদের মধ্যে যে আর সব বাচ্চাগুলো ছিল তারা গুড ইভিনিং রিপ্লাই দিতে পারলো না, বা জানে না যে ওটার এগেনস্টে দিতে হবে, বাচ্চা ওদের জানা না জানাটা নিয়ে জাজমেন্ট করাটাই উচিত না, ঠিক আছে। কিন্তু যে বড় দিদিটা ছিল, যার বয়স ওই 5-6 বছর হবে, সে ওকে রিপ্লাই দিল যে গুড ইভিনিং ভাই। দিয়ে সবাই ওর গাল ফাল টিপলো, ওরা একটু ছুটোছুটি খেললো। আমি অবজার্ভ করছি যে দূর থেকে যদি কোনো গাড়ি ফাড়ি আসে আমি সবাইকে, সব কটা বাচ্চাকে আমি সাইড করে দেবো। তা আমি বসে আছি, তো কোনো গাড়ি ফাড়ি আসেনি। এইবারে মমতা ইতিমধ্যে ফোন করেছে যে ওর হয়ে গেছে, চলে আসো সবাই। যখন আমি বলছি যে বাবা চলে আসো, মা আসছে, ও চলে আসছে। এতক্ষণ ওদের সঙ্গে খেলেছে, বন্ধুত্ব হয়ে গেছে। সবাইকে পার্টিকুলার এক মানে ইন্ডিভিজুয়ালি একজন একজনকে বলছে বাই, সি ইউ, হ্যাঁ বলে চলে আসছে। ওরা খুব আনন্দ পেয়েছে এরকম একটা ভাইয়ের সঙ্গে পরিচয় হয়। তো আমি দেখলাম জিনিসটা যে ও গিয়ে কি সুন্দর মানুষের সঙ্গে মিশতে পারে। ওকে কিন্তু আমি শেখাইনি কখনো যে এইরকম গিয়ে বলতে হবে, কি করে বলবো, এরকম সিচুয়েশান আগে কখনো আসেইনি, ঠিক আছে। ও নিজে থেকে যে এই জিনিসটা করলো, কি করে করলো আমি জানি না। ও হয়তো অবজার্ভ করেছে, কোথাও হয়তো দেখেছে, বা আমি জানি না কি ব্যাপার, ও ইনভেন্ট করেছে, what ever, অনেক কিছু হতে পারে। ওর ছোট ব্রেনের ভেতরে তো আমরা ঢুকতে পারি না, কি করে করলো ওটা ওই জানে, আমি জানি না। বাট যেটা করলো সেটা আমি দেখেছি। আমি মানে ভিডিও করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। ভিডিওটা করে রাখতে পারলে পরে বড় হয়ে ওকেও দেখাতাম যে দেখ তুই ছোট বয়স থেকেই এত স্মার্ট, হ্যাঁ তোকে আমরা যতটা শেখাচ্ছি তার থেকে বেশি তুই কোত্থেকে শিখে যাচ্ছিস আমরা নিজেরাও সেটা বলতে পারবো না। তো আমি দেখলাম, আমি দেখে আমার তো খুবই ভালো লাগলো। অ্যাজ এ প্যারেন্টস আমাদের যে শিক্ষা দীক্ষাটা মানে আমরা এতটা শেখাতে পারিনি ওকে, ও নিজে যেটা শিখেছে ও নিজে শিখেছে, আমি তো নিজে স্বীকার করছি, ওর মা শিখিয়েছে ওকে, আমি শেখাবার চেষ্টা করছি, কিন্তু আমরা যতটা শেখাচ্ছি তার উপরে গিয়ে ও কোথার থেকে শিখে যাচ্ছে আমি জানি না। বাট ওর যা পারফরমেন্সটা আজকে দেখলাম আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। হ্যাঁ, লম্বা একটু অনেক সময় ধরে বকবক করলাম বটে, বাট রিয়েলি এই জিনিসটা মানে এক্সপ্লেন না করলে পরে হারিয়ে যেত, ওই জন্য এটাকে ব্লগে দেওয়াটা খুব দরকার ছিল। যেহেতু আমি ওটাকে ভিডিও করতে পারিনি, তাই আপনাদের সঙ্গে এক্সপ্লেন করে জিনিসটাকে ধরে রাখলাম এই ব্লগেতে। তো চলুন, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।